আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি একটি ওয়ালটন 32 ইঞ্চি টেলিভিশন। তো এটার ব্ল্যাক স্ক্রিন হয়ে আছে, টিভিতে কোনো গ্রাফিক্স নেই। তো কিভাবে ব্ল্যাক স্ক্রিন সমাধান করতে হয় আপনাদের মাঝে এটি সমাধান করে দেখাবো। দেখুন, স্ট্যান্ড বাই রিলিজ করে নিয়েছি, টিভিতে লাইট আছে, কোনো গ্রাফিক্স নাই। দেখুন লাইট আছে, গ্রাফিক্স আসছে না। ডিসপ্লেতে ঠোকা দিলে লাইট দেখা যাচ্ছে কিন্তু গ্রাফিক্স নেই। এটি প্যানেলের সমস্যা, এটি সমাধান করে আপনাদেরকে দেখাবো। তো আমরা টিভিটি খুলে নিই, ওপেন করে নিতে হবে উপরের ব্যাকপার্টটি। টিভিটি খুলে নিব, নিয়ে আমাদের যেই প্যানেলের সমস্যাটি আপনাদেরকে দেখাবো। এসি সংযোগ ও বোর্ডের যেসব লাইনগুলো আছে কানেক্টিভিটি, এগুলো খুলে নিব। 32 ইঞ্চি এটা এক কপের প্যানেল। এক কপের প্যানেলে আমাদের শর্ট হয়ে থাকে, শর্ট হয়ে থাকলে শর্টের কারণে গ্রাফিক্স আসে না। সিকেবি লাইনে ভিজিএল ভিজিএইচ এর প্রবলেম হয়, হলে সিকেবি লাইন থেকে শর্ট হয়ে যায়, হলে আমাদের গ্রাফিক্সটি আর আসে না। সিকেবি লাইনে ভিজিএল ভিজিএইচ এর যেই প্রিন্টটি আছে আমাদের লাইনটি ধরে আমরা মিটারের মাধ্যমে চেক দিয়ে দেখব আমাদের কাঙ্ক্ষিত ভোল্টেজ অ্যাকুরেট আছে কিনা। তো আমরা এখানে একটা ডিজিটাল মিটার নিয়েছি, তো মিটারে ভোল্টেজটি দেখব ভোল্টেজটি ঠিক আছে কিনা। ভিজিএল ভিজিএইচ এর যেই ভোল্টেজটি এখানে আমাদের প্রেজেন্ট হবে সিকেবি লাইনের, সে লাইন সেখানে ভোল্টেজটি ড্রপ হয়ে আছে। দেখুন ভোল্টেজ কোনো শো করছে না, এখানে কোনো ভোল্টেজ নাই। এবিডিডি টেস্ট পয়েন্টে যদি ভোল্টেজটি যদি দেখা যায়, দেখুন এবিডিডি টেস্ট পয়েন্ট, এখানে মিটারের নবটি ধরে এবিডিডিতে দেখলাম কোনো ভোল্টেজ আসছে না।
তো আমরা লাইনটি দেখব কোথায় শর্ট হয়ে আছে ম্যাগনিফাইড গ্লাসের মাধ্যমে। তো মূলত যেখানে শর্ট আছে সেই শর্টটি আমরা রিমুভ করে দেব। আমরা এখানে শর্ট খুঁজে পেয়েছি, শর্টটি আমরা কাটিং করে নেব। তো এখানে আমরা যেই শর্টেজ, যতটুকু লাইনটি শর্টেজ হয়ে আছে এই লাইনটি কেটে দিতে হবে। সিকেবি লাইনে ভিজিএল ভিজিএইচ এর যে লাইনটি আছে এই লাইনটি শর্ট হয়ে আছে, তো শর্টটি রিমুভ করে দিলেই আমাদের প্যানেলে গ্রাফিক্স চলে আসবে। তো শর্ট রিমুভ করা হচ্ছে, দেখুন। তো দেখুন আমাদের শর্টটি রিমুভ করা হচ্ছে। শর্ট রিমুভ করতে গেলে আমাদের যে লাইনটি সিকেবি লাইনে শুধু CKBB1, CKBB2, CKB এই লাইনগুলোর মধ্যে থেকে আমাদের যে কাঙ্ক্ষিত লাইনটি সেটাই আমাদের কাটিং করে নিতে হবে, নয়তো আমরা যদি অন্য কিছু কাটিং করি তাহলে ডিসপ্লেতে নানান রকমের প্রবলেম দেখাবে। তো আমরা সঠিকভাবে কাটিংটি করে নিব। কাটিং করে নিয়ে আপনাদেরকে ডিসপ্লেটি দেখাবো আমাদের গ্রাফিক্সটি এসেছে কিনা। তো এপাশে আমাদের কাটিং করা হয়েছে, আমাদের শর্টটি এপাশে আছে। দেখুন বন্ধুরা, আমাদের গ্রাফিক্সটি চলে এসেছে। এই যে আমাদের গ্রাফিক্সটি চলে এসেছে। ডিশ কেবলটি সংযোগ দিয়ে নেব। ডিশ কেবলটি সংযোগ দেওয়া হয়ে গেছে। এখন আমাদের দেখব ডিসপ্লেতে ছবি চলে এসেছে। সমাধানটি, কাঙ্ক্ষিত সমস্যাটি সমাধান হয়ে গেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।